নমস্কার বন্ধুরা, Career Dot Com YouTube channel পক্ষ থেকে তোমাদের অনেক অভিনন্দন জানাই। আজকে নতুন একটি চাকরির আপডেট নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। কলকাতা পুলিশের পক্ষ থেকে নতুন কনস্টেবল রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে প্রত্যেকটি জেলা থেকে অ্যাপ্লিকেশন করতে পারে। প্রায় সাড়ে তিন হাজার শূন্য পদে কিন্তু রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। সম্পূর্ণ তথ্য তোমাদের দেবো আজকে এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ থাকলো এবং সরকারি চাকরির এই ধরনের আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। তো দেখতে পাচ্ছ এখানে আপডেট ওদের সামনে শেয়ার করছি। দেখো এখানে বলা আছে রাজ্যের মাধ্যমিক পাস চাকরি প্রার্থীদের জন্য বিরাট সুখবর। পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল রিক্রুটমেন্টের অনুযায়ী কনস্টেবল ও লেডি কনস্টেবল রিক্রুটমেন্ট করছে কলকাতা পুলিশে, যেখানে পুরুষ মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবে। এখানে দেখতে পাচ্ছ পোস্টের নাম constable and lady constable, total vacancy তিন হাজার সাতশো চৌত্রিশটি, যার মধ্যে পুরুষ প্রার্থী আছে তিন হাজার চারশো আটষট্টি এবং মহিলা আছে দু হাজার সরি দুশো সত্তরটি। এখানে ক্যাটাগরি ওয়াইজ দেখতে পাচ্ছ ভ্যাকান্সি ডিটেলস দেওয়া হয়েছে, তোমরা এখানে চাইলে দেখতে পারো। আনরিজার্ভ ক্যাটাগরিতে কত শূন্য আছে, সিভিক ভলেন্টিয়ার কত শূন্য পাবে, স্পোর্টস কোটা কতটা আছে, ইকোনমিক্যালি ব্যাকওয়ার্ড ক্লাস কত আছে, এসসি ক্যাটাগরি এসসি ক্যাটাগরি সবার জন্য কিন্তু ভ্যাকান্সি রাখা হয়েছে। সব প্রার্থীরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। তো এখানে দেখতে পাচ্ছ ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকান্সি ডিটেলস কিন্তু এখানে আলাদা করে শেয়ার করা হয়েছে। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাস করে থাকলে তোমরা এখানে আবেদন করতে হবে। বয়সও দেখতে হবে পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী আঠারো বছর থেকে তিরিশ বছরের মধ্যে। এবার কিন্তু কনস্টেবল রিক্রুটমেন্টের বয়স তিরিশ বছর করা হয়েছে, দেখতে পাচ্ছ এখানে পুরো ডিটেলস আছে। জেনারেল প্রার্থীরা তিরিশ বছর পর্যন্ত অ্যাপ্লিকেশন করতে পারবে, তাই সহ এসসি এসটি তেত্রিশ বছর, এসসি এসটি পঁয়ত্রিশ বছর, ওবিসি তেত্রিশ বছর পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে, তেমনটি কিন্তু এখানে পরিষ্কার বলা হয়েছে। এরপর দেখো শারীরিক মাপজোক, দেখতে পুরুষ ও মহিলা বিভাগ ছাড়াও এবার তৃতীয় লিঙ্গ প্রার্থীরা এখানে আবেদন সুযোগ দেওয়া হচ্ছে, মানে যারা থার্ড জেন্ডার আছে, ঠিক আছে, ট্রান্সজেন্ডার, তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এখানে দেখো তোমাদের কত হাইট লাগবে, ওয়েট লাগবে সেটা মেনশন করা হয়েছে। দেখতে মেল ক্যাটাগরির জন্য তোমাদের যারা সংরক্ষিত শ্রেণীর প্রার্থী বাদ যারা আছে তার জন্য জেনারেল ক্যাটাগরির জন্য একশো সাত সেন্টিমিটার হাইট লাগবে, ওয়েট লাগবে সাতান্ন কেজি, বুকের ছাতি না ফুলিয়ে আটাত্তর সেন্টিমিটার, ফুলিয়ে তিরিশ সেন্টিমিটার। গোর্খা, গাড়োয়ালিস, রাজবংশী এবং সিটিল ট্রাইব যারা আছে তাদের জন্য কিন্তু একশো ষাট সেন্টিমিটার হাইট লাগবে, ওয়েট লাগবে তিপ্পান্ন সেন্টিমিটার এবং বুকের ছাতি না ফুলিয়ে ছিয়াত্তর সেন্টিমিটার এবং ফুলিয়ে একাশি সেন্টিমিটার হতে হবে, তাহলে আবেদন করতে পারবে। ফিমেল ক্যাটাগরির জন্য দেখতে পাচ্ছ যারা আনরিজার্ভ ক্যাটাগরি আছে জেনারেল, তার জন্য একশো ষাট সেন্টিমিটার হাইট লাগবে আর ওয়েট লাগবে তোমাদের উনপঞ্চাশ কেজি এবং যারা সংরক্ষিত শ্রেণীর প্রার্থী তার জন্য একশো বাহান্ন সেন্টিমিটার হাইট লাগবে এবং পঁয়ত্রিশ কেজি ওয়েট হলেই আবেদন করতে পারবে। থার্ড জেন্ডার যারা আছে তারা দেখতে পাচ্ছ এখানে একশো থার্ড জেন্ডার যারা সংরক্ষিত শ্রেণীর প্রার্থী নয়, আনরিজার্ভ ক্যাটাগরি, তার জন্য কিন্তু তোমাদের এখানে একশো তিরিশ সেন্টিমিটার হাইট লাগবে আর ওয়েট লাগবে বাহান্ন কেজি। আর যারা সংরক্ষিত শ্রেণীর প্রার্থীর মধ্যে থাক পড়বে তার জন্য একশো পঞ্চান্ন সেন্টিমিটার হচ্ছে হাইট লাগবে আর ওয়েট লাগবে তোমাদের এখানে আটচল্লিশ কেজি। চলে আসবে এরপর দেখতে পাচ্ছ এখানে তোমাদের রান দেখা দেওয়া আছে। মেল ক্যাটাগরির জন্য ষোলোশো মিটার রান থাকবে, ছ মিনিট তিরিশ সেকেন্ড সময় থাকবে। ফিমেলের জন্য আটশো মিটার রান থাকবে, চার মিনিট সময় থাকবে। আর থার্ড জেন্ডার যারা তাদের জন্য তার জন্য কিন্তু আট মিনিট আটশো মিটার রান থাকবে, তিন মিনিট তিরিশ সেকেন্ড সময় সময় থাকবে।
এরপরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের আরও ডিটেলস পিইটিতে দেখতে পাচ্ছ তোমাদের মেল ক্যাটাগরির জন্য আটশো মিটার রান থাকবে তিন মিনিট তিরিশ সেকেন্ড সময় থাকবে। থার্ড ফিমেল আর থার্ড জেন্ডার জন্য তোমাদের এখানে আটশো মিটার রান থাকবে চার মিনিট তিরিশ সেকেন্ড সময় সময় থাকবে। আবেদন পদ্ধতি কলকাতা পুলিশের অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমাদের আবেদন করতে হবে, তেমনটা কিন্তু পরিষ্কার বলা হয়েছে। এরপর দেখো তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফিস জেনারেল ও ওবিসি প্রার্থীদের জন্য কিন্তু একশো পঞ্চাশ টাকা আবেদন ফি এবং প্রসেসিং ফি বাবদ কুড়ি টাকা, টোটাল একশো সত্তর টাকা জমা করতে হবে। তবে যারা এসসি এসটি প্রার্থী তাদের জন্য কিন্তু শুধুমাত্র প্রসেসিং ফি বাবদ কুড়ি টাকা জমা করতে হবে অনলাইনের মাধ্যমে। এখানে দেখো সিলেবাস দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ প্রিলি সিলেবাস দেওয়া হয়েছে। জেনারেল অ্যাওয়ারনেস এবং জেনারেল নলেজ থেকে থাকবে তোমাদের পঁচিশটি প্রশ্ন, ইংলিশ থেকে দশটি প্রশ্ন, ম্যাথ থেকে থাকবে পঁচিশটি প্রশ্ন মাধ্যমিক স্ট্যান্ডার্ড, আর আছে তোমার রিজনিং এবং লজিক্যাল অ্যানালিসিস থেকে থাকবে পঁচিশটি প্রশ্ন। এবং দেখতে পাচ্ছ এখানে আবেদন চলবে পয়লা এপ্রিল, এখনও আবেদন জানানো এখনও আবেদন জানাবে পয়লা এপ্রিল থেকে। তো পয়লা এপ্রিল পর্যন্ত তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে এবং সংশোধন করতে পারবে সাতই এপ্রিল তাই পর্যন্ত দেখতে পাচ্ছ তোমাদের এখানে সংশোধন করতে পারবে, তেমনটা পরিষ্কার এখানে দেওয়া হয়েছে। চলে আসবে দেখতে পাচ্ছ এখানে অ্যাপ্লিকেশান লিঙ্ক এবং ডাউনলোড যে অবশ্যই নোটিশ ডাউনলোড ডিসক্রিপশন বক্স দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছ আমরা এখানে অ্যাপ্লাইয়ের উপরে ক্লিক করলে সরাসরি দেখতে পাচ্ছ ডাব্লিউবিপিআরবির ওয়েবসাইট চলে আসছে। এখান থেকে কিন্তু তোমরা সরাসরি অ্যাপ্লিকেশন করতে পারবে, লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছ অ্যাপ্লাইয়ের উপরে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছ এখনও কিছু দেওয়া হয়নি, তো আমরা সরাসরি দেখে নেব। এখানে দেখো পুরো ডিটেলস কিন্তু তোমরা পেয়ে যাবে, নোটিফিকেশান সহ সব তথ্য তোমরা এখানে থেকে এখান থেকে ডাউনলোড করতে হবে। তারপর এখানে থ্রি ডটে ক্লিক করলে ক্লিক করার পর রিক্রুটমেন্ট সেকশনে আসলে রিক্রুটমেন্ট সেকশনে আসার পর দেখতে পাচ্ছ তোমাদের একদম উপরেই চলে আসছে। এখানে দেখো ভিউ ডিটেলসের উপরে ক্লিক করলাম আমি, ভিউ ডিটেলসের উপরে ক্লিক করলে কিন্তু আমরা এখান থেকে ডিটেলস দেখতে পাবো। দেখতে পাচ্ছ এখানে তোমাদের সাতাশ তারিখে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, গেট ডিটেলসের উপরে ক্লিক করলাম, অফিসিয়াল নোটিফিকেশান দেখতে পাচ্ছ তোমাদের সামনে দেওয়া হয়েছে। এখানে এই হলো অফিসিয়াল নোটিফিকেশান তোমাদের সামনে শেয়ার করে দেখতে পাচ্ছ, এই হলো অফিসিয়াল আপডেট। এখানে অ্যাপ্লিকেশন কবে থেকে শুরু হবে সব তথ্য কিন্তু এখানে দেওয়া থাকবে, তোমরা সরাসরি দেখে নিতে পারবে। ঠিক আছে, দেখো এখানে অ্যাপ্লিকেশান তোমাদের এখানে দেখতে পাচ্ছ পুরো ডিটেলস কিন্তু এখানে দেওয়া হয়েছে। এক থেকে এক তিন থেকে তোমার অ্যাপ্লিকেশন শুরু হবে, মানে মার্চ মাসের এক তারিখ থেকে অ্যাপ্লিকেশন শুরু হবে এবং উনত্রিশ তারিখ পর্যন্ত তোমরা সরাসরি এখানে আবেদন করতে পারবে অনলাইনের মাধ্যমে। দেখতে পাচ্ছ পুরো ডিটেলস কিন্তু এখানে দেওয়া হয়েছে। আর এক তারিখ থেকে সাত তারিখ মধ্যে তোমরা কারেকশন করতে পারবে। এক তারিখ থেকে সাত তারিখ মধ্যে তোমরা যদি কোনো জায়গায় ভুল হয়ে থাকে সেটা কিন্তু তোমরা এখানে চেঞ্জ করতে পারবে। ঠিক আছে, তো এই ছিল আজকের আপডেট। নোটিফিকেশান লিঙ্ক এবং ওয়েবসাইট লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন box দিয়ে দিয়েছি, তোমরা চাইলে সেখান থেকে ডাউনলোড করে নিতে পারো। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে তোমাদের বন্ধুদের কাছে পৌঁছে দেবে এবং চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।